আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে একটা সুন্দর মজার রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে আপনাদের। এখানে আমি লতি রান্না করছি। এই যে লতিগুলো কেটে কুটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো আমাদের নিজেদেরই ক্ষেতের থেকে তোলা তুলে এনেছে। আর এখানে আমি এই শুটকিটা দিয়ে রান্না করব আজকে। দেখুন এই শুটকিটা, এখানে লইট্টা শুটকি আছে আর এই শুটকিগুলো আছে ছোট ছোট চেলা শুটকি মনে হয় এটাকে বলে। এই মিলিয়ে আমি আজকে এটা রান্না করব, খুব টেস্ট হয় এইভাবে। তো সাথেই থাকুন। এখানে আমি কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারপর তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাকে একটু ভাজা করে আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটু লবণ আমরা লবণ হ্যাঁ কাঁচামরিচ হ্যাঁ কেটে কেটে দাও, কিন্তু এখানে দিও না, আমাকে আলাদা করে দাও। হ্যাঁ আচ্ছা, আর এখানে একটু লবণও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হাফ টি স্পুন লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা গন্ধ যাওয়ার পর এখানে আমি রসুনের পেস্টও দিয়ে দিব। চামচ কই? এখানে লতি যেহেতু সেহেতু কিন্তু রসুনটা একটু বেশি দিতে হবে। এক চা চামচ রসুন বাটা দিলাম, ঠিক আছে না সকলেই? আর যেহেতু আমি শুটকিটা রান্না করছি এই জন্য আমি আরও হাফ টি স্পুন রসুন পেস্ট দিয়ে দিলাম। কারণ শুটকিতে কিন্তু একটু রসুন বেশি লাগে, আর লতিতে তো অবশ্যই লাগবে, সেটা চিন্তা করে আমি দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণ আদাও দিয়ে দিব, হাফ টি স্পুন আদা পেস্ট দিয়ে দিলাম। আর এটাকে একটু ভাজা ভাজা করে নিব, একটু ভাজা ভাজা করে নিব। আর এদিকে আমি এখানে লইট্টা শুটকিটাও পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। আমি একটা লতির পরিমাণ অনুযায়ী আমি শুটকি নিয়েছি।
আর এই মাছগুলো একদম ছোট, এগুলো একদম গলে যাবে, এই জন্য এগুলো কিন্তু এখন দিব না, আমি আরও পরে দিব, যখন লতি দিব তখন এটা ইউজ করব। কারণ লইট্টা শুটকিটা একটু শক্ত, এই জন্য এটাকে একটু তেলে ভেজে নিচ্ছি। এখন এখানে মশলাগুলোকে দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, জিরা দিব না, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ টি স্পুন। এখানে কিন্তু কোনো জিরা দেওয়া চলবে না। পানি দাও, সেখানে পানি আছে, এখানে একটু পানি দিয়ে দাও। এখন মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে যে লোট্টা শুটকিটা দিয়েছি সেটাকেও একটু সেদ্ধ করে নিব। কষানো হয়ে যাবে যখন, তারপর আমি এখানে লতি দিব, অন্য শুটকিগুলো দিব। সেফালে একটা ঢাকা দাও তো, ঢাকনা দাও, দিয়ে দিচ্ছি। এখন দেখি মশলাটা কষানো হলো কিনা। হুম, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে এবং এই মশলাটা কষানো হয়ে গেল আমার, এবং শুটকিটাও কিন্তু একটু সেদ্ধ হয়ে গিয়েছে, লইট্টা শুটকিটা। এখন আমি এখানে লতিগুলো দিয়ে দিব। তুমি তো সব আমাকে রেডি করে দিছো, কিন্তু ওই যে একটা অভ্যাস হয়ে গেছে না, অভ্যাস করি। একটু কিছুক্ষণ ঢেকে রাখবো, না শুটকিটা পরে দিবি। ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। এখন পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখছি। এবার এই শুটকিটা দিয়ে দিব। শুটকিটা দিয়ে এটাকে একটু কষিয়ে নিব লতির সাথে। তারপর এখানে একদম হাত ধোয়া পানি দিব, খুবই কম, সামান্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ঢেকে দিব। এখন ঢেকে দিচ্ছি আবার পাঁচ মিনিটের জন্য। এখন পাঁচ মিনিট পর ঢাকনাটা তুললাম।
ও শুটকির খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, দেখুন একদম সুন্দর। লতিটাকেও কষানো হয়ে গেল নেড়ে চেড়ে। পানি দেওয়ার পর কিন্তু আমি আর নাড়াচাড়া করব না, এখন জাস্ট পানি দিয়ে দিব হালকা অল্প পরিমাণ। এখন আর আমি নাড়াচাড়া করবো না, এইভাবে অল্প আছে ভাপে ভাপে লতিটা সিদ্ধ হবে, কিন্তু কোনোভাবে এটাকে আর বারবার নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু লতিগুলা একদম গলে যাবে এবং ভেঙে যাবে। আর এখানে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচও দিয়েছি আর অর্ধেক করে দিয়েছি কাঁচামরিচ। আর এগুলো উপরেই থাকুক, হয়ে গেল। আর আমি এখন একটু লবণটা চেখে দেখছি, লবণ লাগবে আর একটু। তরকারিটা দেখেই বোঝা যাচ্ছে কতটা স্বাদ হবে। ঢেকে দিলাম আবার। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি কি অবস্থা আমার তরকারির। দেখুন কি সুন্দর, আর একটু নামবে তরকারিটা, আর একটু কমবে সুরাটা, তারপর আমি এটাকে সুন্দর করে নামিয়ে ফেলবো। কিন্তু আমি এখন কিন্তু কোনো নাড়াচাড়া করবো না, ঠিক এভাবেই থাকবে। আর আবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, তারপর আমি চুলাটা বন্ধ করে দিব। কত সুন্দর হয়েছে দেখুন। এখন দেখছি আমার তরকারিটার কি অবস্থা। ওয়াও, দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা, দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন এখন আমি চাইলে এভাবে একটু উল্টে পাল্টে দিতে পারি, কিন্তু চামচ দিয়ে করব না। দেখুন কি সুন্দর হয়েছে, একদম প্রত্যেকটা লতি কিন্তু একদম আস্তই আছে। এখন জাস্ট এগুলোকে একটু ঠিক করে দিচ্ছি। খুব সুন্দর। শেফালি, কেমন হয়েছে লতিটা?
ফাইন, সুন্দর হয়েছে।
ও
Thank you হয়েছে।
Thank you হয়েছে। অন্য বাটি দাও, এটা এইটা ভালো লাগে না দেখতে। দেখুন কি সুন্দর হয়েছে। এখন লতিটাকে আর ঢাকা দিব না, ঠিক এইভাবে একটু পানিটা শুকিয়ে নামিয়ে ফেলবো। তো কেমন হলো আমার রেসিপিটা?
এই তো দেখুন তরকারিটা হয়ে গিয়েছে সুন্দর। আমি এখন এটাকে সুন্দর খাওয়ার জন্য সুন্দর করে ঢেলে নিচ্ছি। তো কেমন লাগলো রেসিপিটা? খুবই মজা হয়েছে এবং কী যে সুন্দর ফ্লেভার আসছে আর বলে বোঝাতে পারবো না। আপনারা কিন্তু অবশ্যই এভাবে রান্না করে খাবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই তো হয়ে গেল দারুণ মজার লতি শুটকি। আশা করি ভালো লেগেছে, বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা আপনাদের জন্য। নতুন নতুন মজার মজার রেসিপি নিয়ে আবারও চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।